আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে একটি সহজ নিয়মে ফাড়া দিয়ে হাতা তৈরি করব সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রথমে আমি লম্বা করে একটা পাইপিনের কাপড় কেটে নিয়েছি। তারপরে আমি হাতার মাঝ সেন্টারে আমরা কেটে নিয়েছি, সমান মাঝ বরাবর আমরা কেটে নিব। তারপরে আমরা প্রথমে হাতা দুই দোনো সাইডে পাইপিং করে নিব। একটু ভালো করে দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন। প্রথমে আমি এক ফিডে একটা সেলাই দিয়ে নেব পাইপিংয়ের জন্য। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, সহজেই শিখতে পারবেন। আমি এক ফিডে প্রথমে সেলাই দিয়ে নিয়েছি এক পাশ, একইভাবে আমরা দুই সাইডে সেলাই দিয়ে নিব। যেহেতু আমাদের হাতার মাঝখানে পাইপিংটা থাকবে এবং আমাদের হাতা কিন্তু ফাড়া হবে এবং ফিতাও হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন আমি দোনো সাইডে পাইপিংটা দিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে ভিতর দিকে পাইপিং কাপড়টা আমরা ভিতর দিকে দিব। আমরা পাইপিং চিকনও করতে পারবো এবং মোটাও করতে পারবো। আপনারা আমি এক সুতার মতো চিকন করে পাইপিংটা করে নিতেছি, আপনারা ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এক সাইড করে নিয়েছি। এখন একইভাবে আমরা এই পাশেও আমরা সুন্দর করে চিকন করে পাইপিং করে নিব। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Like comment করবেন। একইভাবে আমি চিকন করে পাইপিং করে নিতেছি, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। আমি কিন্তু দোনো সাইডে পাইপিং করে নিয়েছি, একটু ভালো করে দেখেন। আমরা কিন্তু পাইপিংয়ের নিচে কিন্তু এক্সট্রা একটা পট্টি দিব, আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখন আমি হাতার ফাড়ার জন্য সাড়ে চার ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিলাম, এটা আমাদের ফাড়ার মাপ। আমাদের যে থ্রি কোয়ার্টার হাতা এটা কিন্তু ফাড়া হবে। তারপরে আমি চিকন করে একটা পট্টি কেটে নিব। এটা আমি যে চার ইঞ্চি বাদ সাড়ে চার ইঞ্চি বাদ দিয়ে উপরে আমরা এই পট্টিটা বসাইয়ে নিব ডাবল ভাঁজ করে। আমি সমান করে আমি একটা পট্টির কাপড় কেটে নিয়েছি। দেখেন আমি ভালো করে মাপ দিয়ে নিতেছি যে ঠিক আছে কিনা। এখন আমি ডাবল ভাঁজ করে নিতেছি, আপনারা সিঙ্গেলও দিতে পারবেন এবং ডাবলও দিতে পারবেন। প্রথমে আমি এক পার্ট পাইপিনের এক পার্ট জয়েন দিতেছি পট্টির কাপড়টাকে নিচে রেখে। আমি কিন্তু ওই যে উপরে যে চকের মার্ক দিছিলাম হাতা সাড়ে চার ইঞ্চি উপরে, ওই পর্যন্ত কিন্তু আমরা এই পট্টিটাকে লাগাই নেব, কারণ এর বেশি দিলে কিন্তু আমাদের হাতা ছোট বড় হবে। এখন আমি একইভাবে সুন্দর করে সমান করে ধরে এই পার্টও জয়েন দিয়ে নিতেছি। আপনারা যে কোনোভাবে পাইপিং করে নিতে পারবেন একই একবারে সহজ নিয়মে। আমার কিন্তু পাইপিং করা শেষ, আপনি একটু দেখেন। এখন আমি এক্সট্রা সাইড দিয়ে একটা টপ সিন দিয়ে নিতেছি, যাতে আমাদের ভিতরে যে কাপড়টা আছে যাতে কোনো খারাপ না দেখা যায়। আমি একইভাবে দুই সাইডে কিন্তু দুইটা টপ সিন দিয়ে নিয়েছি। এখন আমি হাতার এখন আমি হাতার মোহরি পাইপিং করে নিব। যেহেতু হাতা ফাড়া, আমরা এক সাইড এক সাইড করে পাইপিং করে নিব। আমি প্রথমে এক সাইডে লাগাই নিয়েছি, এখন আমি পাইপিং দোনো সাইডে একইভাবে আমরা পাইপিংটা করে নিব।
একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু এক ফিটে সেলাই দিব, কারণ আমাদের পাইপিংয়ের ক্ষেত্রে এক ফিটে সেলাই দিলে যথেষ্ট। এখন আমরা পাইপিংটা ভিতর দিকে দিয়ে চিকন করতেও পারবো এবং মোটা করেও সেলাই দিতে পারবো, আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন। আমি সুন্দর করে চিকন করে পাইপিং করে নিতেছি, একেবারেই সহজ। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমি ভিতর সাইডে কামিজে আমরা যেভাবে সেলাই করি ওইভাবে আমরা পাকা করে সেলাই দিয়ে নিব। দেখেন আমাদের ভিতর সাইড এবং বাইরের সাইডেও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যে কোনো কাপড়ের উপরে পাইপিং করতে পারবেন। আমি কিন্তু ফাড়া তৈরি করে নিয়েছি। এখন আমাদের কাজ হলো আমরা ফাড়ার উপরে একটা ফিতা বসাবো। আপনারা ফিতাও বসাতে পারবেন কিংবা বোতামও দিতে পারবেন, আপনাদের খুশি ইচ্ছা মতো দিতে পারবেন। এখন আমি ফিতার জন্য আড়া করে কাপড় কেটে নিতেছি এক ইঞ্চি পাশ করে। আমরা কিন্তু এক ইঞ্চি পাশকে আমরা ডাবল ভাঁজ করে এক ফিতে সেলাই দিয়ে নিতেছি। এটা আমার ফিতার জন্য। আমি এটা ফিতাটাকে গোল করে উল্টায় নিব। আমাদের ফিতা কিন্তু এটা গোল হবে, ছায়া নেড়ার মতন হবে না। এখন আমি সাইকেলের শিক দিয়ে হাত উল্টে নিতেছি। আপনারা এইভাবে সুইয়ের দ্বারা কিংবা এই শিক দিয়ে উল্টে নিতে পারবেন। এখন আমি ফিতার মাপটা নিব, একটু ভালো করে দেখেন আমি কয় ইঞ্চি নিতে পারি। আমি কিন্তু বারো ইঞ্চিতে সরি এগারো ইঞ্চিতে আমরা বারো ইঞ্চিতে বারো ইঞ্চি কেটে নিতেছি ফুলের জন্য। এখন আমরা হাতার ফুলের জন্য কাপড় কেটে নিতেছি। একটু দেখেন আপনারা কিভাবে ফুলের কাপড়টা কেটে নেবেন। লম্বা থাকবে পাঁচ এবং পাশ থাকবে চার। আমি দুইটা কাপড় দিয়ে ফুল দিব, কালো এবং বাসন্তী কালার, তাই আমি দুই পদের ফুল নিতেছি। এখন আমি এখন আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তারপরে আমরা ফিতার মাথাটা এভাবে রাখবো, মাঝ সেন্টারে রেখে আমরা সুন্দর করে এভাবে ফিতাটাকে এভাবে ফুল বানিয়ে নিব। আপনারা আমরা আপনারাই আমি একটা একটা বাসন্তী কালার দিয়েছি এবং একটা কালো কালার দিতেছি যাতে সুন্দর দেখা যায়। এখন আমি দুই ভাঁজে ভাঁজ করে মাঝ সেন্টার থেকে টাক দিয়ে আমরা বাইর সাইডের দিক টাক দিয়ে বের হয়ে গিয়েছি। আমি ফুলটাকে সুন্দর করে উল্টে নিতেছি। দেখেন আপনারা ফুল যে কোনোভাবেই বানাইতে পারবেন। তারপরে আমরা যেভাবে বানাইছি এটা কিন্তু সহজ নিয়মে বানাইছি। আমি ফুলটাকে সুন্দর করে উল্টে নিতেছি। এখন আমি ফুলটাকে বানিয়ে নেব। আপনারা যে কোনোভাবে ফুল বানাতে পারবেন। আমি ন্যাড়া দিয়ে সুন্দর করে ফুল বানিয়ে নিতেছি।
এভাবে আপনারা ফুল তৈরি করে নেবেন। এখন আমি ফাড়ার মাঝখানে ফুলটাকে সুন্দর করে টাক সেলাই দিয়ে আটকিয়ে দিব। এখানে আমরা হাত দিয়ে মেশিন দিয়ে সেলাই দিয়ে নিব। দেখেন আমাদের হাতার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।